যদি কেউ এই জিনাহের ভিতরে লিপ্ত হয়, এক কথায় এই ব্যভিচারের ভিতরে যদি কেউ লিপ্ত হয়, তার যে শাস্তিগুলো আছে তাদের মধ্য থেকে আমি দুইটি দুনিয়ার কথা বলবো, বাকিগুলো আখেরাতের কথা। দুইটি দুনিয়ার দিক থেকে হলো, এক নাম্বার, যেই ব্যক্তিটা জিনাহে লিপ্ত হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, দুই হাদিসেরই এই একটা হাদিস আছে, বলা হচ্ছে যারা জিনাহে লিপ্ত হয়, এই লিপ্ত হওয়া অবস্থায় তারা মুমিন থাকে না। ব্যভিচারী ব্যভিচার যখন ব্যভিচারী ব্যভিচারে লিপ্ত হয়, এই সময় তারা মুমিন থাকে না। চোর যখন চুরিতে লিপ্ত হয় তখন মুমিন থাকে না। মদ পানকারী যখন মদ পান করে তখন মুমিন থাকে না। এমনকি সহজ সরল মানুষ যখন নিরীহ একটা মানুষকে একজন মানুষ প্রহার করে, আক্রমণ করে, এই আক্রমণকারী যতক্ষণ পর্যন্ত আক্রমণ করে ততক্ষণ পর্যন্ত মুমিন থাকে না। এ হাদিস থেকে আমরা জানতে পারলাম, যদি কোনো মানুষ ব্যভিচারে লিপ্ত হয় তাহলে এই ব্যক্তিটা ওই সময় মুমিন থাকে না। মুমিন তাকেই বলা হয় যে ঈমান নিয়ে আসছে। আলোচনা ঘুমায় ঘুমায় শুনলে কিছুই বুঝবেন না। I am sorry to say, এই কথাটা আমাকে বলতে হচ্ছে যে কোরআন হাদিস থেকে আজকের আলোচনা আপনাদের জন্য সাজায় আনছে, আলহামদুলিল্লাহ। দেখেন এখানে কি বলা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে থাকা অবস্থায় আমাদেরকে মুমিন ততক্ষণ রাখবেন না যতক্ষণ আমরা ব্যভিচারে লিপ্ত থাকব। আর মুমিন তাকে বলা হয় যে ব্যক্তিটা ঈমান নিয়ে আসছে। ঈমান নিয়ে আসার তিনটি উপায় আমরা জানি। শুধু বললাম তাতেই মুমিন হওয়া যায় না, ইমানদার হওয়া যায় না। ইমানদার হওয়ার জন্য তিনটি গুণ লাগে। এক নাম্বার, অন্তরে বিশ্বাস করতে হবে। কি বিষয়? যেমন সাতটি বিষয়ের কথা বলা হয়েছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই সাতটি বিষয়ের উপরে ঈমান নিয়ে আসা। কিভাবে ঈমান নিয়ে আসবো, কতটুকু ঈমান? এক নাম্বার পন্থা হলো অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। দুই নাম্বার পন্থা হলো এটা মুখ দিয়ে স্বীকার করতে হবে। তিন নাম্বার পন্থা হলো এটা কাজে প্রকাশ করতে হবে। এটা একজন মুমিনের জন্য এই তিনটা বৈশিষ্ট্য থাকতেই হবে। যদি না থাকে মুমিন হতে পারবে না। আচ্ছা, এই তিনটা গুণ থাকার কারণে সে এখন মুমিন, কিন্তু ব্যভিচারে লিপ্ত হওয়ার সময় সে মুমিন থাকতে পারে না। এটা হলো দুনিয়ার একটা শাস্তি। আর একটা দুনিয়ার শাস্তি হলো আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই সূরায়ে নূরের ভিতরে বলেছেন, আঠারো নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ। রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার জমিনে যখন ব্যভিচার এবং ব্যভিচারিণীকে ধরা হয়, ওই সময় তাদেরকে একশত বেত্রাঘাত করতে হবে। চিল্লায় বলেন, কত বেত্রাঘাত? একশত বেত্রাঘাত, একশত বেত্রাঘাত করতে হবে। আর এই জায়গায় আল্লাহ অর্ডার দিচ্ছেন, তোমরা যারা প্রহার করবে, বেত্রাঘাত যারা করবা, তাদের ভিতরে যেন একটুও তাদের জন্য দয়া মায়া জন্ম না নেয়। যদি তোমরা মুমিন হয়ে থাকো, আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস রেখে থাকো, তাহলে তোমরা এই একশো বেত্রাঘাত করার সময় একটুও তাদের জন্য দয়া মায়া অন্তরে জন্ম দিবে না। এটা দুনিয়ার শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা শাস্তি দুনিয়াতে তাদেরকে দান করবেন, যেটার কথা আমি আপনাদেরকে শুনালাম। এবার আসেন, আচ্ছা দুনিয়ার যে কথাটা বললাম, এক নম্বর কথা ছিল কি, মুমিন থাকতে পারবে না। কিভাবে? ব্যভিচার যখন ব্যভিচার ব্যভিচারিণী যখন ব্যভিচারী যখন ব্যভিচারে লিপ্ত হয়, এই সময় তার থেকে ইমানটা কিভাবে নেওয়া হয় জানেন? আমরা যখন আমাদের কাপড়গুলো খুলি, শরীরের কাপড়, এই কাপড় যখন খুলি, ঘাড় থেকে নামায় নেই, যেমনি কোনো মতো খালি এই জায়গায় পর্যন্ত নিয়ে আসলে সহজে বের করা যায়, তেমনি মুমিন ওই সময় ব্যভিচারের সময় তার ইমানটাও ঠিক এইভাবেই বের করে নেওয়া হয়, খুব সহজে তার ভেতর থেকে ইমানটা চলে যায়।